ফেসবুকে এখন নতুন নিয়ম চালু করেছে যেটা আগে ছিল না। রিসেন্টলি এখন নতুন নিয়মটা চালু করেছে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপডেট করলে একটা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে আসছে যেটা এত তারিখ পর্যন্ত জিনিসটাকে হোল্ড করা হচ্ছে। তো অনেকেই চিন্তিত যে এইটা হোল্ড করা কেন হচ্ছে। তো সেই সব বিস্তারিত তথ্য জানাতে এই ভিডিওটা আজকে শুরু করলাম। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, ভিডিওটা কিছু জানারও আছে, কিছু বোঝারও আছে ভিডিওটার মধ্যে। The payout method for your payout account, Mohini Sen মানে আমার নাম, was update to protect your account. Your earning are on hold until July 17, 2025। তো এটার মানে হচ্ছে যে আমরা এখনও পর্যন্ত মনিটাইজেশন করার জন্য ফেসবুকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিয়েছি, আইএফএসসি কোড নাম্বার দিয়েছি, এভরিথিং যা যা সমস্ত কিছু ডকুমেন্টস লাগে সমস্ত কিছু দিয়েছি। তো এইটা হচ্ছে ভেরিফাই করার জন্য ফেসবুক থেকে আমাদের একটা টাইম দিয়েছে। তো আমার হচ্ছে 17ই জুলাই লেখা আছে, আমার 17ই জুলাই পর্যন্ত তারা আমার প্রত্যেকটা ডকুমেন্টস ভেরিফাই করবে। তো 17ই জুলাইটা যখন পেরিয়ে যাবে, ওভার হয়ে যাবে, তখন আমার ফোন থেকেই মেসেজটা আপনা আপনি চলে যাবে। তো হচ্ছে যে তোমরাও যদি এইরকম কোনো আপডেট করে থাকো, তোমাদের কাছেও যদি এরকম অন হোল্ড মেসেজ যদি এসে থাকে, তো তোমাদের টেনশন নেওয়ার কোনো দরকার নেই। এই মেসেজটা যতটা ডেট পর্যন্ত দেওয়া থাকবে, ডেটের ওভার হয়ে গেলে মেসেজটা আপনা আপনি রিমুভ হয়ে যাবে। তো এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। আর হচ্ছে যে এই ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর এরকম ভিডিও পেতে গেলে আমাকে অবশ্যই কমেন্ট করো। আর যারা যারা এই ভিডিওটা ফার্স্ট দেখছো, প্রথম দেখছো, আমাকে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলে যুক্ত থেকো।